আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি মনির এন্টারপ্রাইজে। আমার সাথে ছোট ভাই কাউসার আছে, আর ও আজকে কিন্তু খুবই সুন্দর দুইটা কুকওয়্যার প্রোডাক্ট, পাশাপাশি হচ্ছে গিয়ে বর্তমান সময় বাজারে বেশ চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট দেখাবে। সেগুলোর ব্যাপারে বিস্তারিত আমরা জানবো কাউসারের কাছ থেকে। তবে তার আগে আমরা সব লোকেশনটা একটু ক্লিয়ার করি। মনির এন্টারপ্রাইজের মোট দুটো শপ, একটা হচ্ছে বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায়, যেটা আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, বনলতা কাঁচা বাজার দ্বিতীয় তলা, দোকান নাম্বার হচ্ছে ৭৯।
79।
আর একটা শপ আছে নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলা, ১৪ নাম্বার গলি, দোকান নাম্বার হচ্ছে ৯০। সো যে কোনো শপে এসে আপনারা কোকারিজ কিংবা কিচেনের এই ধরনের আসবাবপত্র টাইপের যে জিনিসগুলো আছে এগুলো সব কিনতে পারবেন। এখানে কি ইন্ডাকশন সিরিজটাই তো রাখছো নাকি শুধু ইন্ডাকশন রাখছো?
হ্যাঁ, ইন্ডাকশন রাখছি, শুধু ইন্ডাকশন।
তবে তোমাদের কাছে কি নন ইন্ডাকশনটাও পাওয়া যায়? মানে ওই যেটা দুইটাই পাওয়া যায় বেশি।
নন ইন্ডাকশনে পাওয়া যায়, তবে ইন্ডাকশনের চাহিদাটা সবচেয়ে বেশি।
আচ্ছা, সো কাউসার আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া তুমি?
ওয়ালাইকুম আসসালাম, জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি ভেবেছিলাম কি মনে হয় দুটোই আছে, কারণ দুটো হাঁড়ি সেট তো দুই পাশে রাখা, হয়তোবা আমার বোঝাই ভুল হয়েছে না?
না, এটা হচ্ছে ফুল সাজায় রাখছি আপু, মানে বোঝানোর জন্য যে এরকম আপনারা একটা 10 পিসের সেট পাবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আর এই পাশে আবার একটু ছড়িয়ে রাখছো।
তো সেটের ভিতরে কি কি মানে কতটুকু সাইজে থাকবে সেটা আমি এখানে দেখানোর জন্য হচ্ছে এখানে আরেকটা সেট আমি রাখছি।
আচ্ছা চলো আমরা তাহলে একটু দেখে নেই তোমার কাছ থেকে কি কি থাকবে।
আগে কিন্তু আমরা বিভিন্ন সেট দেখাইছিলাম আপু, ছিল কিন্তু অ্যালুমিনিয়ামের ডাকনা।
হুম হুম,
এখন হচ্ছে আর আপডেট আসছে, এটা হচ্ছে আপনার গ্লাস ডাকনা, বাইরে থেকে দেখা যাবে, প্লাস হচ্ছে আপনার ইন্ডাকশন সহ।
গ্লাস ঢাকনা। হুম,
কারণ এখন হচ্ছে শীতকাল, কারণ গ্যাসে অনেক জায়গায় সমস্যা, আপনার বাসায় ইন্ডাকশন চুলা আছে কিন্তু ইন্ডাকশন ছাড়া প্রোডাক্ট আছে ব্যবহার করতে পারতেছেন না।
ওকে, সব চুলায় চলবে। হুম,
তো এরকম একটা সেট নিলে হবে কি আপনার ইন্ডাকশন চুলায় ব্যবহার করতে পারবেন, গ্যাসের চুলায় ব্যবহার করতে পারবেন, মানে এক কথায় সব চুলায় ব্যবহার করতে পারবেন আপনি।
সেক্ষেত্রে লাভ নাই, সব চুলায় চলবে। ওকে, সো এই 10 পিসে কি কি থাকবে, কোন সাইজের থাকবে কাউসার?
এটা ছোটটা থাকবে হচ্ছে 16 সেন্টিমিটার থেকে মাত্র শুরু, 16 সেন্টিমিটার ডাকনা সহ।
ওকে, 16 সিএম ঢাকনা সহ, 18 সিএম
তারপর থাকবে হচ্ছে 18 সেন্টিমিটার, এটা হচ্ছে আপনার ডাকনা সহ, ইন্ডাকশন সহ।
ঢাকনা সহ, ইন্ডাকশন সহ, তারপরে 20 সিএম।
এখানে থাকবে একটা 20 সেন্টিমিটার, এটা
আর এগুলা কিন্তু কুকিং টু সার্ভিং, এত কিউট প্রোডাক্ট।
আপনার রান্না করতে পারবেন, খাবার সার্ভ করতে পারবেন।
হুম,
আর এখানে যে শুধু আপনার কারি আইটেম রান্না করেন ব্যাপারটা তাও না, আপনার রাইস, কারি, পোলাও, মাংস, বিরিয়ানি, খিচুড়ি মানে সব রান্না করতে পারবেন।
না না না, ভাত, ঝোল, কারি, ডাল, ভুনা সব এভরিথিং। হ্যাঁ, এভরিথিং। তো 20 সিএম, তারপরে হচ্ছে একটা 24।
এটা 20 সেন্টিমিটার। আর এখানে একটা সাইজ থাকবে, এটা হচ্ছে আপনার 24 সেন্টিমিটার। তবে এখানে একটু ধারণা দেয় আপনাদেরকে যে 1 থেকে আপনার 1.5 কেজির মতো আপনার রাইস রান্না করতে পারবেন এখানে।
ওকে ওকে, 3 3.5।
আর যদি মাংস রান্না করেন 3.5 কেজি থেকে 3.5 কেজি হবে, 3 3.5 কেজি।
আচ্ছা, আর যেটা 26 সিএম,
এটা হচ্ছে আপনার 26 সেন্টিমিটার, 26 সেন্টিমিটার।
এটাতে রাইস কারি।
এখানে রাইস হচ্ছে প্রায় 2 কেজির মতো।
আচ্ছা,
আর এখানে যদি আপনার মাংস রান্না করেন 4 কেজি প্লাস, 4 কেজি প্লাস,
4 কেজি প্লাস। ওকে, আচ্ছা, সো এটা গেল 26। এই হচ্ছে মোট আমরা 5টা হাঁড়ি 5টা ঢাকনা পাচ্ছি।
26। আর এই 5টা হাঁড়ি 5টা ডাকনা সহ হচ্ছে 10 পিসের সেট।
হুম,
আজকে সেট কিনলে হচ্ছে আপনার সেট না, শুধু মনির এন্টারপ্রাইজ থেকে যে কোনো প্রোডাক্ট কিনলে কিন্তু cash on free home delivery.
কি সুবিধা?
আর আজকে এই সেটের সাথে হচ্ছে আপনার একটা 5 পিসের মাজনি কিন্তু একদম ফ্রি থাকবে, হোম মাজনি ফ্রি থাকবে।
হ্যাঁ, হোম ডেলিভারিটা ফ্রি এবং ক্যাশ অন ডেলিভারি। 5 পিসের ফোম মাজনি।
তো
আচ্ছা, এটার প্যাকেজিংটা কি তোমার ওই যে বক্সটা একটু দেখিয়ে দাও কিভাবে যাবে অডিয়েন্সদের, আমরা যে বললাম।
এই যে বক্সটা আপু, এই যে এই সেটটা কি মানে সবাই যে নিজের জন্য কেনাকাটা করে ব্যাপারটা তা না, অনেকে আছে গিফট করে,
গিফট, হ্যাঁ, এই যে সামনে ওয়েডিং সিজন, বিভিন্ন অফিসের অ্যানুয়াল ফাংশন এবং বিভিন্ন কিছুর জন্যই মানুষ কিন্তু এই সেটগুলো নিতে পারেন।
আপনারা এই সেটটা গিফট করতে পারেন।
তো এখানে ডিটেল লেখা আছে কোনটা কোন সাইজ কিরকম কি পাচ্ছেন।
এরকম একটা গিফট বক্স থাকবে, সবকিছু লেখা থাকবে। তো অনেকে হয় কি আপু যে সেটটা আছে না, যে বলে যে আমি এখন একটা নিলাম বা দুইটা নিলাম তিনটা নিলাম, নেক্সট টাইম আবার দুইটা একটা নিয়ে আমি আবার সেট বানাই নিব, তখন কি হয় আপনাদের মানে কস্টটা বেশি পড়ে যায়।
আচ্ছা সো ভাই এই 10 পিস খরচটা বেশি পড়ে যায়, বাট 10 পিস নিলে
তো এরকম যদি একটা সেট নেন তাহলে আপনার মানে বাজেটের ভিতরে পাবেন ইনশাল্লাহ, আর আপনার নেক্সট টাইম আর কোনোটা আমার মনে হয় কিনতে হবে না, মানে ফুললি এক সেট আপনি নিয়ে নিলেন।
আচ্ছা তাহলে বলো কিরকম পড়বে এই 10 পিসের দাম?
আজকে এই 10 পিসের প্রাইস থাকবে একদম অফার প্রাইস থাকবে মাত্র 4700 টাকা,
ওকে, 4700 টাকা, free home delivery, 100% cash on delivery, সাথে 5 পিস ফোম মাজনি ফ্রি, ঠিক আছে।
cash on delivery আর
আর ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা বা সব কিছু মিলিয়ে যদি কম্পেয়ার করেন আদার টু মানে অন্যান্য ইসের সাথে, তাহলে কিন্তু প্রাইসটা আরও কমে আসবে, তাই না?
মাজনি ফ্রি। আমরা কোনো অ্যাডভান্সও নেই না আপু।
তো আমরা সেটা নাই কমিয়ে দেখালাম।
হ্যাঁ
এরকম একটা 10 পিসের সেট অ্যাটলিস্ট 200-250 টাকা তো ডেলিভারি চার্জ যায়। এরকম একটা জিনিস কিনতেও কিছু না কিছু একটা অ্যামাউন্ট তো লাগবে, সেটা যাই লাগুক আপনারা জানেন।
আসবে, লাগবে,
সো সেই অ্যামাউন্টগুলো বাদ দিলে কিন্তু এই হাঁড়ি সেটটা আরও আপনার জন্য কিন্তু আরও এফোর্ডেবল হয়ে যায়।
কমে গেছে। জি
আচ্ছা, সো এই গেল কুকার সেটটা, যেটা মাত্র 4700 টাকা এই প্রাইসে মনির এন্টারপ্রাইজে বর্তমানে পাচ্ছেন।
জি, আপনারা 10 পিসের সেটটা নিতে পারবেন। আর এখানে হচ্ছে আপনার সবচেয়ে ভাইরাল একটা প্রোডাক্ট।
আচ্ছা, এরপরে আসবো বর্তমান সময়ের খুব ভাইরাল একটা প্রোডাক্ট।
আগে কিন্তু আপু আমরা কিন্তু আগে দেখাইছিলাম যে শুধু আপনার উপরে রেখে কাটার জন্য।
তুমি ওই পাশে রেখে কাজ করে দেখাও।
তো এখন হচ্ছে আপনার এখানে আপনার একটা বিট দেওয়া আছে, যার কারণে হচ্ছে আপনার টেবিলের পাশে
চপিং বোর্ড এল শেপ আসছে। এই যে টেবিলের পাশে বা ওই কাউন্টার টপে রেখে আপনারা কাজ করতে পারবেন।
এই যে কাউন্টার টপে আপনার এইভাবে রেখে দিলেন। অনেকে আছে বসতে অসুবিধা হয়, তো আপনি এখানে হচ্ছে কাটাকাটি করতে পারবেন।
এটা চপিং বোর্ড প্লাস হ্যাঁ,
শুধু কাটাকাটি করবেন তা না, এখানে আপনার রুটি বেলতে পারবেন। তো আজকে একটা কম্বো প্যাক থাকবে, এটার সাথে হচ্ছে আপনার বেলুন সহ SS এর বেলুন থাকবে, মানে এটা দিয়ে আপনার এখানে রুটি বেলতে পারবেন, প্লাস হচ্ছে আপনার মাছ মাংস সবকিছু কাটাকাটি করতে পারবেন,
হুম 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 আর স্টেনলেস স্টিলের রুটি বেলার পরও কেন মাছ আপনাদের সরি মাছ মাংস কাটার পরেও কেন রুটি বেলার কথাটা সবাই বলছে, এটা একটু ক্লিয়ার করি। আপনার কাছে মনে হতে পারে আমি যেটা কাটাকাটি করব মাছ কিংবা গোশত, সেটাতেই কেন আমি রুটি পরোটা বেলবো, এটা তো স্বাস্থ্যসম্মত আপনার কাছে মনে নাও হতে পারে। তো এই উদ্দেশ্যে একটা জিনিস বলি, এসএসএ কিন্তু কোনো কিছুর গন্ধ বা কোনো কিছুর ইয়াটা ধরে রাখে না। এটা যখন আপনি ওয়াশ করে ফেলবেন, এটাতে কিছুর গন্ধও লেগে থাকবে না, কোনো কিছুর হচ্ছে ইয়াটাও লেগে থাকবে না, অবশিষ্ট অংশটা।
কোনো কিছু লাগবে না।
এটা কাঠ, বাঁশ কিংবা অন্য আদার্স কোনো প্লাস্টিক না, এটা হচ্ছে SS। যেমন আমরা কিন্তু অনেক সময় দেখা যায় একটা হাঁড়িতে তেলের ডোবা তেলের কাজ করছে, আবার সেই হাঁড়িটায় ঝোলের কাজ করছে। সো ওটা যেরকম কিছু হবে না, এটাতেও কিন্তু ওরকম কিছুই হবে না।
এটা কিন্তু 304 গ্রেডের স্টিল, মানে 100% food grade.
ফুড গ্রেড SS। এটা কোনটা কোন মাপের ভাইয়া বলো তো?
একটা থাকবে হচ্ছে 17 ইঞ্চি, 17 ইঞ্চি, আর
বেলুন দিয়ে কেমন দাম থাকবে?
এই পাশটা থাকবে হচ্ছে 14 ইঞ্চি।
আচ্ছা,
এটা বড়টা থাকবে হচ্ছে 20 ইঞ্চি, এই পাশটা থাকবে 15 ইঞ্চি।
হ্যাঁ, আচ্ছা, যেটা 17 ইঞ্চি ধরি, লম্বার মাপটাই ধরি, 17 ইঞ্চি এই বেলুন দিয়ে কেমন দাম থাকবে?
তো আজকে বেলুন সহ এটা প্রাইস থাকবে মাত্র 1950 টাকা,
ওকে, আর হচ্ছে এই যেটা হচ্ছে কত ইঞ্চি বললাম?
20 ইঞ্চি।
20 ইঞ্চি, এটা বেলুন দিয়ে।
এটা প্রাইস থাকবে 2150 টাকা
এটা কি চপিং বোর্ড এই বেলুন সহ?
বেলুন সহ।
ওকে, ডান। আর বেলুনগুলো আলাদা নেওয়া যাবে বা চপিং বোর্ড আলাদা নেওয়া যাবে?
হ্যাঁ, আমাদের কাছে আপনারা যোগাযোগ করে শুধু যার মানে বেলুন প্রয়োজন নাই চপিং বোর্ড নিতে পারবেন, বা হচ্ছে চপিং বোর্ড দরকার নেই আপনি শুধু বেলুন নিতে চাচ্ছেন সেটাও নিতে পারবেন।
সেটাও নিতে পারবেন। আচ্ছা বলো তো কিভাবে ঝটপট তোমাদের কাছে অনলাইন অর্ডারটা প্লেস করব?
আমাদের হচ্ছে সারা Bangladesh cash on free home delivery. আপনারা শুধু নাম নাম্বার ঠিকানা দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে। আর যারা দোকানে আসতে চান, মনির এন্টারপ্রাইজ, ঢাকা নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, 14 নম্বর গলিতে 90 নম্বর শপ। আর এখন যে শপে আছি এটা হচ্ছে আপনার কাঁচা বাজারের দ্বিতীয় তলায়, বনলতা কাঁচা বাজার, 79 নম্বর শপ।
ওকে, আচ্ছা, আর এই ভিডিওতে দেখানো প্রোডাক্ট নয়, এরকম বড় বড় কিচেন ক্যাবিনেট সহ কিচেনের যাবতীয় যত প্রোডাক্ট আছে সবকিছুই কিন্তু আপনারা একেবারে ফ্রি হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারির সুযোগ সুবিধা সহ মনির এন্টারপ্রাইজ থেকে পারচেস করতে পারবেন। তাই আপনার পছন্দের বা প্রয়োজনের যে কোনো পণ্য কেনাকাটায় আপনারা যোগাযোগ করতে পারেন আমার ভিডিওতে দেখানো মনির এন্টারপ্রাইজের হটলাইন নাম্বারে। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।